স্টিভ জব বলেছেন, সবসময় ক্ষুধার্ত থাকো, সবসময় পাগলের মতো স্বপ্ন দেখো। মহাত্মা গান্ধী বলেছেন, তুমি যেই পরিবর্তনটা দেখতে চাও সেই পরিবর্তনটা তুমি নিজেই হও। আর থমাস এডিসন বলেছেন, আমি ব্যর্থ হইনি, শুধু এমন 10,000টা উপায় খুঁজে পেয়েছি যেগুলো আমার জন্য কাজ করেনি। এবার ভাবো, তারা যদি হাল না ছাড়তো, তুমি কেন ছাড়বে? তুমি যখন ঘুমিয়ে আছো, ঠিক তখনই কেউ না কেউ জেগে আছে এবং সে সফলতার জন্য কাজ করে যাচ্ছে। সফলতা অলসদের জন্য নয়। হার মানা মানে শেষ না, শেষ তখনই হয় যখন তুমি চেষ্টা করাই বন্ধ করে দাও। তাই একটা কথা মনে রেখো, চেষ্টা না থামালে হার বলতে কিছু হয় না। সবাই স্বপ্ন দেখে, কিন্তু সবাই স্বপ্নের জন্য ঘাম ঝরায় না। সফলতা শুধু তাদের কাছেই আসে যারা কষ্ট করতে ভয় পায় না। তুমি যদি নিজের স্বপ্নের জন্য কাজ না করো, তাহলে কেউ একজন তোমাকে ব্যবহার করে তার নিজের স্বপ্ন পূরণ করবে। তাই এখনই শুরু করো। জীবন একটাই, এমন কিছু করো যাতে তুমি মৃত্যুর পরেও তোমার নাম, তোমার কাজ তোমার পরেও বেঁচে থাকে। তুমি পারবে, শুধু হাল ছেড়ো না। উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। হাসবি আল্লাহ ও নি'মাল ওয়াকিল। নিশ্চয়ই তোমার রব উত্তম পরিকল্পনাকারী।
يسعك الفضاء الرحيب الفسيح.